আমাকে এখন কুকুরে কামড়েছে, বিড়ালে কামড়েছে, এরকম রক্তারক্তি অবস্থায় শিরার ওপর দিয়ে রয়েছে। ইনি আমাকে বলছেন যে ইনি এখন দেবেন না, আমাকে নাকি 5টা পেশেন্টের জন্য অপেক্ষা করতে হবে, আমি এমার্জেন্সিতে রয়েছি। আপনি দেবেন কি দেবেন না?
এ নাও, এদিকে ধরো।
ইনি ডক্টরও বসে রয়েছেন, আমি রিকোয়েস্ট করছি আমাকে দিতে, আমাকে এখন বিড়ালে কামড়েছে, উনি বলছেন যে এখন দেওয়া যাবে না।
এটা তোমার রাত্রে খাবে আজকে, ঠিক আছে?
আপনারা দেবেন কি দেবেন না?
A1 gold hallmark যুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান A1 gold. পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর A1 gold. প্রতিটি 18 ও 22 ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A1 gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে বিপরে।
এ নাও ধরো। এই ওষুধগুলো,
এটা হচ্ছে চুঁচুড়া সদর হাসপাতাল, এখানে ইনি ডক্টর রয়েছেন আর এখানে ইনারা নার্স রয়েছেন।
এটা খাবার পরে খাবে। এটা 3 দিনের ওষুধ দেওয়া রইলো। আজকে একটা, কালকে সকালে একটা, পরের দিন সকালে একটা। এটা আজকে একটা, কালকে সকালে একটা, পরের দিন সকালে একটা।
রাম মালকে
এটা আজকে একটা, কাল সারাদিনে দুটো, পরের দিন একটা, ঠিক আছে? আর এটা শুধু রাত।
এখন আমাকে ইঞ্জেকশনটা দেবেন কি দেবেন না?
ওই যে জ্বর কমছে না, আর আজকে বেশি একটু বাড়াবাড়ি হয়েছে। মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা করছে,
আমাকে এখন ইঞ্জেকশনটা কি দেওয়া হবে?
গা হাত পায়ে ব্যথা আর হাঁপিয়ে যাচ্ছে।
সরুন, আমাকে কামড়েছে এখন, আপনি দেবেন না, আপনাদের সময় মতো আমাকে পরে আসতে হবে, এরকম তো কোনো রুলস নেই। বারবার রিকোয়েস্ট করছি, আপনারা শুনছেন না। স্যার এখন কি দেওয়া হবে ইঞ্জেকশনটা? ইঞ্জেকশনটা কি দিয়ে দেবেন?
আপনাকে তো বলে দিয়েছে আগে থেকে।
কি বলে দিয়েছে? আমি প্রেসক্রিপশন দেখাচ্ছি, আমার আজকে কামড়েছে, 2 ঘন্টার মধ্যে আমি চলে এসেছি, আপনি আমাকে বলছেন না এখন ডোজ নষ্ট হবে বলে আমাকে 5 জন পেশেন্টের জন্য ওয়েট করতে হবে, আদারওয়াইজ আপনি কালকে আসুন।
মানে আপনাকে দিলে ওই পুরো ভায়ালটা ফেলে দেয়।
সেটা তো আমার দেখার না, পেশেন্টরা নিশ্চয়ই এসে দেখবে না, তাই না? আপনাদের তো সরকার থেকে দেয় পেশেন্টদের দেওয়ার জন্য, পুষিয়ে রেখে দেওয়ার জন্য তো নয়।
মাবিয়া বিবি।
আমি যথেষ্ট ভদ্রভাবে বলেছি।
আপনি বেরোন, বাইরে বেরোন, এটা ভিডিও করার জায়গা না, বেরোন বাইরে। এখানে ভিডিও করা যায় না, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে গিয়ে ভিডিও করো, যাও
আমাকে তাহলে দেওয়া হবে না কেন? কেন ভিডিও করা হবে, দেওয়া যাবে না? না বাইরে কেন? ভেতরের মধ্যে জিনিস হচ্ছে, আমি বাইরে গিয়ে কেন করব?
তুমি বাইরে যাও,
আমি জানতে চাই আমাকে ইঞ্জেকশনটা দেওয়া হবে কিনা, আমি শুধু এইটুকু জানতে চাইছি।
ম্যাডাম, আপনি বাইরে গিয়ে করুন, এখানে নিষিদ্ধ, বাইরে যান, বাইরে গিয়ে করুন।
বাইরে গিয়ে বলুন, যাও বাইরে গিয়ে বলুন।
জিনিসটা তো এখানে হচ্ছে, ডাক্তার তো নিশ্চয়ই বাইরে নেই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে ভিডিও করা নিষিদ্ধ, জানেন তো?
কে তোমার পেশেন্ট কে?
কোথায় নিষিদ্ধ কোথায় লেখা আছে?
পেশেন্ট কে? পেশেন্ট
আমি নিজে পেশেন্ট,
হ্যাঁ।
কি হয়েছে?
এই যে আমাকে এখানে বিড়ালে কামড়েছে, আমি প্রেসক্রিপশন এনেছি, উনি বলছেন না আমি এখন দেবো না। আমি রিকোয়েস্ট করছি অনেক ভালোভাবে।
আগে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আসুন, ড্রেসিংটা করুন, এদিকে আসুন, এদিকে আসুন, আসুন, আপনি আমার কাছে শুনুন, আসুন, এদিকে আসুন,
বাড়ি যান, বাড়ি যান।
শুনুন,
কিচ্ছু হবে না ওইসব লাইভ করে, আপনি বাড়ি যান।
শুনুন আপনি।
কিচ্ছু হবে না তাহলে? তাহলে এরকম করছেন, তাহলে আমাকে কেন পেশেন্টটা আটকে রেখেছেন?
এখানে কেন সিন ক্রিয়েট করছেন? একটা এমার্জেন্সি জায়গায় পেশেন্ট ঢুকতে দিন।
না না,
পেশেন্ট তো অনায়াসে ঢুকছে, এই তো ফাঁকা জায়গা, কোথায়?
পাঁচটা পেশেন্টকে কেন ডিস্টার্ব করছেন আপনি?
আমি একদম ধারে দাঁড়িয়ে আছি।
এখানে পাঁচটা পেশেন্টের ক্ষতি হচ্ছে তো।
বাড়ি যাও,
আমি জানি আমারও ক্ষতি হচ্ছে, উনি আমাকে পাঠিয়ে দিচ্ছেন।
আপনার যেটা, দাঁড়ান, ওনার যে
বাড়ি যাও।
দেখুন, আমাকে তো এই জিনিসটা তো হবে।
আপনার কি বলেছে আগে বলুন, ফার্স্ট টাইম কি বলেছে আপনাকে?
ফার্স্ট টাইম বলেছেন, আমি ওনাদের রিকোয়েস্ট করেছি, আমার এখন কামড়েছে, আমার যন্ত্রণা করছে, শিরার ওপর কামড়েছে।
এক মিনিট দাঁড়ান, কামড়েছে তো, এর একটা নিয়ম আছে। ধরুন আপনার কামড়েছে, আপাতত এখানে আপনি ড্রেসিংটা করলেন, একটা ট্রিটমেন্ট দিলেন, নিয়ে চলেন, কালকে আপনি আসবেন আমাদের
না, আমাদের তো ডোজ সাথে সাথে দেওয়া হয়, এটা আমি ফার্স্ট টাইম নিচ্ছি না।
না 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 না, ভুল কর, এক মিনিট,
না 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 না, ভুল করছি না আমি।
না, উনি বলছেন যে ওনার কালকে চলে যাবার কাজে তাড়া আছে, তো ওনাকে এখনই দিতে হবে।
আমার তাড়া না থাকুক, আমার তাড়া না থাকুক, আমার তাড়া না থাকুক, আমার যদি এখন কামড়ায় তাহলে ভ্যাকসিন কেন দেওয়া হবে না?
যখন তখন তো হয় না। এক মিনিট, আপনি ভাবেন যখন তখন দেয়। তুমি এদিকে আসুন, এদিকে একবার
আপনাদের ভ্যাকসিন নষ্ট হবে বলে তো তাই নয়। হ্যাঁ, ডাক্তারবাবুকে বলছি, উনি দেখুন আপনি সাড়া দিচ্ছেন কি? আমি তো ওনার সাথে ভদ্রভাবে কথা বলছি।
বলছি আপনি ভিডিও বন্ধ করুন আগে, প্রথম ভিডিও বন্ধ করুন।
দেখুন দেখুন, আমার সাথে আমি প্রথমে ফার্স্টে ভিডিও, আপনি ফোন নিতে পারেন না।
আপনি আগে ভিডিও বন্ধ করুন। আপনি ভিডিওটা বন্ধ করুন, এখানে ভিডিও করতে পারেন না।
কোথায় লেখা আছে? আমি এখানে কিছুর জিনিস করিনি, এখানে ফোন।
আপনি লেখা আছে ভিডিও করা যায়।
আপনি সরুন, টাচ করবেন না, সরুন, আপনি আমাকে টাচ করবেন না, আপনি সরে যান,
আপনি ভিডিও বন্ধ করুন আগে, ভিডিওটা বন্ধ করুন, ভিডিওটা বন্ধ করুন আগে।
আপনাকে যেটা বলছে স্যার, সেটা
আপনি টাচ করতে পারেন না আমাকে, সরুন
আপনাকে আমি টাচ করবো না,
আপনাকে স্যার যেটা বলছে শুনুন না আপনি।
সরুন।
আপনি ভিডিওটা বন্ধ করুন আগে।
কেন ভিডিও টাচ করলে কি সমস্যা?
আপনি ভিডিও বন্ধ করতে,
না না, আপনি ভিডিওটা অন্যায় তো করে না।
আপনি টাচ করবেন না, যান।
আপনি পারমিশন, আপনি পারমিশন নিয়েছেন ভিডিও,
কিসের পারমিশন? ভিডিও করছেন এখানে, এরকম জিনিস হচ্ছে, আপনি টাচ করছেন কেন আমাকে? সরুন।
আপনার নো টাচ।
আপনার নাম কি? অসভ্য লোক। এই সমস্ত পুলিশ অফিসাররা, আমি এখানে ভ্যাকসিন নিতে এসেছিলাম ইমামবাড়া সদর হাসপাতাল Chuchura য়। আমার ব্যাগ ছিঁড়ে আমাকে এখানে উল্টো পাল্টা ট্রিটমেন্ট করা হচ্ছে, তার ভিডিও আমি করেছিলাম, সেইটা পর্যন্ত, সেইটার জন্য হাইড করার জন্য আমাকে এতক্ষণ ধরে আটকে রেখে একজন লেডি কনস্টেবল যিনি ড্রেসে ছিলেন না তাকে পর্যন্ত দিয়ে আমাকে মার করিয়েছেন। আর এই যে ইনারা সবাই এসছেন আমাকে মারতে, ধরে এতক্ষণ ধরে মারলেন, আর আমার ফোন রেখে দিয়েছিলেন। আর এখানে হেমন্ত মণ্ডল একজন অফিসার, যিনি আমার গায়ে হাত দিয়েছেন নোংরাভাবে, তার ভিডিও আমি আপলোড আমার ফোনে রেখেছিলাম বলে আমার ফোন রেখে দিয়েছিলেন। আর এই যে হেমন্ত মণ্ডল, ইনারা সবাই নাম খুলে রেখে দিয়েছেন, ইনারা নাকি ডিউটি অফিসার। উনারা রীতিমতো আমাকে মারছেন এতক্ষণ ধরে সবাই।
সবার সামনে, সবার সামনে। আর যারা পাবলিক বাঁচাতে এসেছিল সবাইকে মেরে মেরে দাঁড়াচ্ছে। এই যে, এই যে সবাই মিলে মারছে, সবাই মিলে মারছে।
সবাই মিলে ধরে টর্চার করেছে। হ্যাঁ, যাচ্ছি, যাবো।
এই যে সবাই নাম খুলে, এরা নাকি অফিসার, এরা নাকি কাজ পেয়েছে, নাম খুলে ইউনিফর্ম ছাড়া নাকি করছে,
কি করে কাজ পেয়েছে সে ভালোই জানে ওরা।
ভুল ট্রিটমেন্ট করেছে, এতক্ষণ ধরে মেরেছে। ওই হেমন্ত মণ্ডল চলে যাচ্ছেন, ছোট লোক একজন। এর বাকি ভিডিও তো আমার কাছে আছে।
আমার রিচার্জ হয়েছে?
না দাঁড়াও,
রিচার্জটা কর। আমার সব এসছে জুটে সাইকেল নিয়ে।
মেরে ধরে ফোন রেখে
হ্যাঁ, ব্যাগ ম্যাগ ছিঁড়ে টাকা পয়সা সব পড়ে।
এতক্ষণ ধরে আমাকে শুধু বলেছি আমাকে দিতে।
দাদা নাস্তির তোকে ফোন কর না, একবার করতে পারছিস না।